চক্রান্তকারীদের পক্ষ থেকেও কথা আসে, জামাত ক্ষমতায় আসলে মহিলাদের কি হবে, তারা কি চাকরি বাকরি করতে পারবে? জামাত ইসলামী ইতিমধ্যে পরিষ্কার করেছে, জামাত ক্ষমতায় গেলে মহিলাদের অধিকার নিশ্চিত হবে, মহিলারা পর্দার ভিতর থেকে তাদের সকল কাজকর্ম, চাকরি সবকিছু করতে পারবে। এটাই হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্রের ধারণা। তারা প্রশ্ন করে জামাত ক্ষমতায় গেলে অমুসলিমদের কি হবে? জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছে, এদেশে কোনো সংখ্যালঘু নাই, সকলেই আমরা বাংলাদেশ, সকলেই বাংলাদেশের নাগরিক, সকলের অধিকার সমান। আজকে জামাত ইসলামী বিগত দুর্গাপূজায় আমরা সেটা প্রমাণ করে দিয়েছি, আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করেছি এবং মুসলমানদের যে কোনো দুর্যোগে, যে কোনো সমস্যায় জামাত ইসলামী সেখানে নেতৃত্ব দিয়েছে, জামাত ইসলামী সেখানে নেতৃত্ব দিয়েছে। জামাত ক্ষমতায় গেলে সকল দলের, মতের, সকল জাতের, সকল ধর্মের, সকল নাগরিকের অধিকার সুরক্ষিত হবে এবং কারো অধিকার বিঘ্নিত হবে না।
আল কোরআনের আলো, সংসদে চালো, মার্কা আছে পুরুষে মার্কা, জুড়ে বলো দাঁড়িয়ে পড়লা, সংসদে চলবে এবার, সংসদে রাঙ্গুনিয়া পৌরসভা সব জায়গা একসাথে একসাথে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গুনিয়া উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা হাসান মুরাদ।